নদীয়ার কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে শান্তিপুরের বাগআঁচড়ার চরপানপাড়া ও গয়েশপুরের হিজুলিতে বিকশিত কৃষি সংকল্প অভিযানের কর্মসূচি অনুষ্ঠিত হল। কৃষকদের ক্ষমতায়নের লক্ষ্যে সুস্থায়ী কৃষি ব্যবস্থা নিয়ে বিশেষ আলোচনা সভায় যোগ দেন গ্রামের প্রত্যন্ত কৃষকরা। সভায় গ্রামাঞ্চলে কৃষি ও পশুপালনের ক্ষেত্রে সরকারের নানা পরিকল্পনা সম্পর্কে কৃষকদের অবহিত করেন বিজ্ঞানীরা। কিষাণ সারথী অ্যাপে কৃষক বন্ধুদের নাম নথিভুক্তকরণের জন্য পরামর্শ দেওয়া হয়। কল্যাণী কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান বিজ্ঞানী ডক্টর সঞ্জয় কুমার রায় বলেন, নতুন নতুন প্রযুক্তি ব্যবহারের জন্য কৃষকদের উৎসাহ দেওয়া হয়েছে।
এখানে এই প্রকল্পের বা এই অভিযানের মাধ্যমে আমরা কৃষকদের বিভিন্ন বিষয়ে সচেতন করছি। সেটা এক নম্বর হচ্ছে যে নতুন নতুন প্রযুক্তি কৃষিক্ষেত্রে যেটা আছে তারা সেগুলোকে গ্রহণ করুক। দ্বিতীয়ত হচ্ছে মাটির স্বাস্থ্য রক্ষা, তারা কিভাবে মাটির স্বাস্থ্যটা রক্ষা করতে পারবে সেটা আমরা জোর দিচ্ছি। এছাড়াও আছে বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি, তারা কিভাবে সেগুলোকে গ্রহণ করতে পারবে, ডাইরেক্ট কৃষি বিজ্ঞানীদের সাথে কিভাবে তারা যোগাযোগ স্থাপন করতে পারবে, সেই জিনিসটা আমরা করে চলেছি।
খরিফ মরশুমে কৃষকদের উৎপাদন ও আয় কিভাবে বৃদ্ধি পায় তাই নিয়ে বিস্তারিত জানিয়েছেন কৃষি বিজ্ঞানী দিলীপ মণ্ডল।
প্রত্যন্ত গ্রামে এসে আপনাদের প্রত্যেকের সমস্যার কথা শুনে আর সেই সমস্যার যে কি কি ধরনের সমাধান দেওয়া সম্ভব সেই সমস্ত কথাগুলি বলে আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংস্থানের পক্ষ থেকে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত অনুভব করছি। আমার আশা বা আমার বিশ্বাস আপনারা আমাদের সঙ্গে আলোচনা করে অত্যন্ত উপকৃত হয়েছেন এবং ভবিষ্যতে এরকম ধরনের নতুন নতুন কৃষি প্রযুক্তি এবং পদ্ধতিকে আপনারা অবলম্বন করে আরও ভবিষ্যতে যাতে আপনাদের কৃষির বিকাশ হয়, অর্থনৈতিক উন্নতি হয়, এই আমি কামনা রাখি।
বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রোহিত জান বলেছেন, এই অভিযানে বিজ্ঞানী ও কৃষকদের মধ্যে মেলবন্ধন ঘটেছে।
কেভিসি থেকে এসছেন আমাদের কৃষি বিজ্ঞানীরা, ওনারা এসে আমাদের চাষিদের নিয়ে যেসব আলোচনা করলেন, তো আমরা অনেক কিছু শিখলাম এর থেকে। তো চাষিদেরও খুব আনন্দিত হয়েছে ওনারা যেহেতু এসছেন। আমরা তো সচরাচর চাষিভিত্তিক আমাদের বাগআঁচড়া অঞ্চল, এখান থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমরা এখান থেকে গিয়ে হয়তো ওনাদের সাথে একজন বা দুজন ওনাদের সাথে গিয়ে যুক্তি পরামর্শ করতে পারি, কিন্তু ওনারা যেহেতু আমাদের সাথে এখানে এসে ওনারা যুক্তি পরামর্শ করছেন, আমাদের সমস্ত চাষিদের নিয়ে একত্রিত হয়ে দেখছেন, আমাদের খুবই ভালো লাগছে। আমরা এখানে আমাদের প্রত্যেক গ্রামবাসী আমরা এখানে সবাই রয়েছি। তো আমরা চাইবো ভবিষ্যতে ওনারা যদি এইভাবে আমাদের পাশে দাঁড়ান বা কৃষকদের পাশে দাঁড়ান, আমরা অবশ্যই আগামী দিনে কৃষিক্ষেত্রে যেগুলো জিনিস সেগুলো আমরা আস্তে আস্তে আগে নিয়ে যেতে পারবো।
বা ধরুন আপনাদের যেগুলো সার টেকনোলজি আস্তে আস্তে এসছে, যেগুলোতে আপনাকে মাটিতে সার কম প্রয়োগ করে আপনি গাছের পাতাতে।
আলোচনা সভায় যোগ দিয়ে খুশি কৃষকরা।
বিকশিত কৃষি সঙ্কল্প অভিযান প্রকল্পে যে বিজ্ঞানীরা আমাদের গ্রামে এসেছেন, তারা যে আমাদের বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক সমস্যা নিয়ে এখানে আলোচনা করলেন, সেগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। আমরা তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের উপদেশ পেয়েছি। আমরা ভবিষ্যতে সেই প্রকল্পগুলিকে বাস্তবায়িত করার জন্য সেই পথেই হাঁটবো।
আগামী দিনে আপনাদের এই কৃষি বিজ্ঞান যারা এসেছেন এদের সঙ্গে সহযোগিতা নিয়ে আমরা সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ট্রেনিং সেন্টারেও যোগাযোগ করব, যাতে আমরা আগামী দিনে আরও মানে ভবিষ্যতে যেন ওই পশুপালন চাষবাস নিয়ে আরও উন্নত হতে পারি।